আগামীকাল অম্বুবাচী এদিন থেকে শুরু হচ্ছে। এই অম্বুবাচী কখন পড়ছে, কী তার নিয়ম, কি কি পালন করব, কি কি করব না, সেই নিয়ে একটু আপনাদের সংক্ষিপ্ত আলোচনা প্রেজেন্ট করছি। বাংলা পঞ্জিকা অনুসারে সাতই আষাঢ় থেকে শুরু হয় অম্বুবাচী। প্রচলিত কথায় বলা হয়েছে কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত অম্বুবাচী। এটা কিন্তু আমাদের প্রচলিত কথা, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত অম্বুবাচী। সূর্য যেদিন মিথুন রাশিতে প্রবেশ করে বাংলা মতে তার পরের দিন থেকে শুরু হয় আষাঢ় মাস। এর ঠিক এক সপ্তাহ পর থেকে শুরু হয় অম্বুবাচী। হিন্দুদের কাছে এই অম্বুবাচী এক বিশেষ আচার বা ব্রত। তিন দিন দেবী ঋতুমতী হন বলে শাস্ত্র অনুসারে মনে করা হয়। আষাঢ় মাসের তৃতীয় পদ শেষ হলে চতুর্থ পদের শুরু থেকে তিন দিন ধরে চলে এই অম্বুবাচী। মহিলারা যেমন ঋতুমতী হওয়ার পরই সন্তান ধারণে সক্ষম হন, তেমন মা ধরিত্রীও অম্বুবাচীর পরই শস্য শ্যামলা হয়ে ওঠে। আসামের কামাখ্যা মন্দিরে অম্বুবাচী উপলক্ষে বিরাট মেলা আয়োজিত হয়। আমরা কম বেশি প্রত্যেকে তন্ত্রমতে যারা কাছে জানি। লক্ষ লক্ষ ভক্ত সমাগম হওয়া ছাড়াও এদিন বহু সাধু সন্ন্যাসী তান্ত্রিক অঘোরী বাবাদের এদিন কামাখ্যা মন্দিরে দেখা মেলে। তো এই মন্দির এই সময় বন্ধ থাকে। চতুর্থ দিনে অম্বুবাচী কেটে গেলে ভক্তদের দর্শনের জন্য মন্দির খুলে দেওয়া হয়। এই বছর অম্বুবাচী পড়েছে আগামীকাল বাইশে জুন, বাংলা মতে সাতই আষাঢ়, সকাল সাতটা চুয়ান্ন মিনিটে, এবং অম্বুবাচী সমাপ্ত হবে আগামী পঁচিশে জুন বাংলা মতে দশই আষাঢ় রাত্রি আটটা আঠেরো মিনিট। আরেকবার টাইমটা বলি, এই বছর দু হাজার চব্বিশের অম্বুবাচী পড়েছে আগামীকাল অর্থাৎ শনিবার বাইশে জুন, বাংলা মতে সাতই আষাঢ় সকাল সাতটা চুয়ান্ন মিনিটে। অম্বুবাচী সমাপ্ত হবে আগামী পঁচিশে জুন বাংলা মতে দশই আষাঢ় রাত আটটা আঠেরো মিনিটে। এই হচ্ছে অম্বুবাচীর নির্ঘণ্ট। এই অম্বুবাচীতে আমাদের কি কি করা শুভ আর কি কি করা অশুভ। শুভ শুভটা আগে জেনে নিই। এই সময় দেবীর মূর্তি লাল কাপড় দিয়ে আমরা ঢেকে রাখব। অম্বুবাচীর মধ্যে আম দুধ বেশি করে খাওয়া ভালো। প্রচলিত বিশ্বাস অনুসারে এই সময় সাপের ভয় বা সাপের বিষ কেটে যায়। যেদিন কেটে যাবে অম্বুবাচী সেদিন অবশ্যই আম দুধ খেতে হবে। অম্বুবাচীর দেবী পুজো না করাই ভালো এবং গুরুদেব এবং গুরুমায়ের এবং পুরুষ দেবতার পুজো করা যেতে পারে। এই সময় অবশ্যই ইষ্টমন্ত্র জপ করলে ভালো হয় এবং আপনার যদি কোনো গুরুমন্ত্র থাকে তাও জপ করতে পারেন, খুব ভালো হয়। সন্ন্যাসী এবং বিধবা মহিলারা এই তিন দিন বিশেষভাবে পালন করবে। কি কি করবেন না এই সময়? এই সময় কৃষিকাজ একদম বন্ধ রাখা, অর্থাৎ জমিতে একদম কর্ষণ করা যাবে না, জমিতে লাঙ্গল চালানো যাবে না, জমি খোঁড়া কাচাকুচি, বাড়ির মা বোনরা কোনো কাচাকুচি করবেন না, অম্বুবাচীতে বৃক্ষরোপণ করবেন না, এই তিন দিন মাঙ্গলিক কোনো কাজ করবেন না। এই দিন বিয়ে, পুজো, গৃহপ্রবেশ টোটালি বন্ধ থাকে। এইসব মন্ত্র পড়ে পুজো পাঠ করবেন না, কেবল ধূপদীপ দেখিয়ে ঠাকুর প্রণাম করে পুজো করবেন। ইষ্টমন্ত্র জপ করবেন, গুরুমন্ত্র জপ করতে পারেন। বিশেষ প্রয়োজন ছাড়া অম্বুবাচীর মধ্যে কোথাও কোনো শুভ কাজে যাবেন না এবং অম্বুবাচীর তিন দিন বাড়ি বা জমি কেনাবেচা একদম বন্ধ রাখবেন। এই সময় কোনো শুভ কাজে কথাবার্তা বলবেন না। এই সময় ভুলেও কোনো সাপকে আঘাত করবেন না এবং কাউকে আঘাত দিয়ে বা মহিলাদের কোনো আঘাত দিয়ে কথা বলবেন না। এবং এই দিন অবশ্যই সধবা মহিলারা চেষ্টা করবেন এই দিন আমিষ খাবার খেতে এবং নিজেকে অবশ্যই মানে সধবা বেশটা মেনটেন করতে। যদি করতে পারেন এগুলো অবশ্যই আপনাদের জন্য যথেষ্ট ভালো হবে। এবং এই দিন পারলে অম্বুবাচীর দিন শেষে অবশ্যই দান ধ্যান অবশ্যই করবেন। সে আপনি যাকেই আপনার ভালো লাগে বা বাড়িতে কোনো ভিক্ষুক এলে অবশ্যই দান ধ্যান করবেন, যথেষ্ট সেটা আপনার জন্য, ফ্যামিলির জন্য ভালো হবে। এবং আরেকটা কথা খারাপভাবে নেবেন না, মা বোনেরা বা আপনারা কেউই এই সময় কিন্তু কনসিভ করবেন না বা সন্তান ধারণের জন্য কোনো প্রিপারেশন নেবেন না বা শারীরিক রিলেশন করবেন না। এই কটা জিনিস অবশ্যই মেনটেন করে চলুন, অবশ্যই আপনাদের জন্য ভালো হবে, ভালো লাগবে। অবশ্যই আপনারা প্রত্যেকে হয়তো নিয়মকানুনগুলো জানেন, তার সত্ত্বেও আপনাদের অবগতের জন্য অনেকে আমাকে ফোন করে বলেছেন, তার সত্ত্বেও আমি আপনাদের এই অডিও প্রোগ্রামই দিলাম যে অম্বুবাচীর নির্ঘণ্টটা জানার জন্য। অবশ্যই একটু দেরি হয়ে গেলে জন্য ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। ভালো থাকবেন। আর মা বোনেদের উদ্দেশ্য বলছি, সকলের উদ্দেশ্যে বলছি, এই অম্বুবাচী আপনারা সুন্দরভাবে নিষ্ঠায় পালন করুন। নমস্কার।